জয় ঠাকুর। শ্রী শ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা শুরু করব প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে কেশবের আগমন এই অধ্যায়টি। আজ প্রথম দিনের পাঠ, পর্ব ৩৬২, পৃষ্ঠা সংখ্যা ২৩৫। জয় জয় রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। সুধার সাগর সম রামকৃষ্ণ কথা, মিঠায় কি পরিমাণে না হয় ইয়ত্তা, হেন কথা আন্দোলনে থাক সদা মন, স্মরি গুরু প্রভুদেব তম বিমোচন। কেশব সেনের সঙ্গে লীলা যে প্রকার, গাইলে শুনিলে ভক্তি চৈতন্য সঞ্চার। ব্রহ্মশক্তি সমতুল্য হয় জ্ঞান, সাকার সে নিরাকার এক ভগবান। ব্রাহ্ম শ্রী কেশব সেন সর্বজনে জানা, অতিমান্য অগ্রগণ্য ধন্য একজনা। কবিরাজ বৈদ্য বংশে তাহার উদ্ভব, পিতা পিতামহগণ কৃষ্ণ ভক্ত সব। বংশগত ধর্মে নাহি তার রতিমতি, বাল্যাবধি কেশবের স্বতন্ত্র প্রকৃতি। দেশেতে ইংরাজি বিদ্যার চলন এখন, উচ্চ বিদ্যালয়ে রাজভাষা অধ্যয়ন। নীতি নীতি অধ্যয়নে বিদ্যা বেড়ে যায়, বিশেষ ব্যুৎপত্ত হইল ইংরেজি ভাষায়। ভাষার ধরন যেন তেন তাই গড়ে, বাইবেল গ্রন্থ পাঠে অনুরাগ পড়ে। ছেড়ে গেল বিদ্যার আগে ধর্মপথে টান, সরল হৃদয়ে করে তাহারও সন্ধান। গ্রন্থের মধ্যেতে তত্ত্ব হয় অন্বেষণ, সেই হেতু দিবারাতি চলে অধ্যয়ন। তার সঙ্গে কার্যগত হইল আচার, অসাত্ত্বিক খাদ্য যত যত্নে পরিহার। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা সুধার সাগরের মতো বলে মনে হয়। এটিতে কি পরিমাণ যে মিষ্টত্ব আছে তার কোনো ইয়ত্তা করা যায় না। এরপরে আমরা ঠাকুরের সঙ্গে কেশব সেনের লীলার কথা যে পড়ব, সেই লীলা কথা শুনলে পরে আমাদের ভক্তি চৈতন্যের সঞ্চার হবে।
কেশব সেন একজন ব্রাহ্ম ছিলেন, এটি সকলের জানা। তিনি অতি মান্যগণ্য একজন ব্যক্তি। কবিরাজ বৈদ্যবংশে তার জন্ম। তার পিতা পিতামহ সকলেই ছিল কৃষ্ণ ভক্ত, কিন্তু কেশব সেন তার সেই পিতৃপুরুষের ওই ধর্মের দিকে না গিয়ে বাল্যাবধি কেশব সেনের স্বতন্ত্র প্রকৃতি। তিনি যেহেতু দেশে এখন ইংরেজি শিক্ষার প্রচলন বেশি, তাই তিনি রাজভাষা অর্থাৎ ইংরেজি ভাষা অধ্যয়ন শুরু করলেন এবং যত দিন যায় উচ্চ বিদ্যালয়ে গিয়ে তিনি ইংরেজি ভাষা নিলেন এবং এই ভাষা অধ্যয়ন করতে করতে তার এই ভাষাতেই ব্যুৎপত্তি বেড়ে গেল। যেমন ভাষার প্রতি টান, সেই ভাষার মতো তাকেও সেই ভাষা তাকেও সেরকমই তৈরি করে দিল। অর্থাৎ কেশব সেনের চলনে বলনে সাহেবী এক ধরন এসে গেল। তিনি বাইবেল পাঠ শুরু করলেন। বিদ্যা অনুরাগ ছেড়ে দিয়ে এখন তিনি ধর্ম অনুরাগের পথে হাঁটলেন। তার সরল হৃদয়ে তিনি ঈশ্বরের পথে সন্ধান করতে শুরু করলেন। আর এই ঈশ্বর খোঁজার জন্য তিনি দিনরাত অধ্যয়ন শুরু করলেন। সেই সঙ্গে তিনি আচার শুরু করলেন, অর্থাৎ বিভিন্ন বাছ বিচার শুরু করলেন। যত রকমের অসাত্ত্বিক খাবার ছিল সেগুলো সব বাদ দিয়ে দিলেন, সেগুলো আর রাখলেন না। তিনি নিজেকে সাত্ত্বিক আহারের মধ্যে রেখে সেই রকম ভাবে তৈরি করতে থাকলেন। এর পরের অংশ আমরা আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।